দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝোড়ো ব্যাটিং ঠান্ডার। হাওয়া অফিসের পূর্বাভাস, চলতি সপ্তাহে কলকাতার তাপমাত্রা আরও কিছুটা নেমে রাতে চোদ্দ ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে।
বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম কিছু নেই, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা সেটা স্বাভাবিকের থেকে কিছুটা বেড়ে গেছে।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি নিচে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তরে হাওয়ার পথে এই মুহূর্তে কোনো বাধা নেই, ফলে শীতও খেলা দেখানো শুরু করতে পারে অনায়াসেই।
রাতের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি সতেরো ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ, এবং দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে তাপমাত্রা আরও দু থেকে চার ডিগ্রির মতো কম থাকবে।
আগামী সাত দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনাই নেই। পশ্চিমের জেলাগুলিতে এমনিতেই শীত বেশি পড়ে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমেছে। সোমবারই পুরুলিয়ার তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় বারো, ঝাড়গ্রামে এগারো, বীরভূমের শ্রীনিকেতনেও তাপমাত্রা ছিল এগারো। অন্যদিকে পশ্চিম বর্ধমানের পানাগড়, আসানসোলের তাপমাত্রা ছিল বারো ডিগ্রির ঘরে। আগামী কয়েকদিনে এই তাপমাত্রা আরও কিছুটা নামারই ইঙ্গিত মিলেছে। এরই মধ্যে উত্তরবঙ্গের দু এক জায়গায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বুধবারের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং ও উঁচু এলাকায় তুষারপাত এবং দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী এক সপ্তাহ। দার্জিলিংয়ের ক্ষেত্রে পাহাড়ি এলাকায় হয়তো হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া তাপমাত্রা উত্তরবঙ্গেও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে একটু বেশিই থাকবে আগামী এক সপ্তাহ। দক্ষিণবঙ্গের জন্য সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে।
মাঝে তাপমাত্রা নামলেও বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের জেরে বৃষ্টি, মেঘলা আকাশ উত্তরে হাওয়ার গতিপথ আটকে দিয়েছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমলেও সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা নামেনি। ঘূর্ণিঝড় মিগজাউমের পরে বৃষ্টির প্রভাব কেটে গিয়ে আকাশ পরিষ্কার হতেই ফিরল শীত। ছাব্বিশ বারো দু হাজার তেইশ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে থাকবে পরিষ্কার আকাশ। বড়দিনের পরের দিন রোদ ঝলমলে আকাশে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় পিকনিক স্পটগুলো উপচে পড়া ভিড়। বেশ কিছু উপকূলবর্তী এলাকায় ঘন কুয়াশার দাপট দেখা দিয়েছে সকাল থেকে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সত্তর শতাংশ। ঘূর্ণবাত কাটলেই আবারও উত্তরে ঠান্ডা বাতাস জেলায় প্রবেশ করবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।